ভ্যানে উঠবো, আমি খুবই এক্সাইটেড। বাজারে কি কি পাওয়া যায় কি জানি, বাট আমি কিন্তু মধু কিনবো, বুঝতে পারছো?
ওকে।
সবার জন্য মধু কিনে নিয়ে যাবো গিফট। ভ্যান কি দাঁড়ানো?
হ্যাঁ, এই যে ওয়াও,
ভ্যান দাঁড়ানো, ভ্যানটাও তো অনেক সুন্দর।
ওই যে আমরা দেখছিলাম রাস্তায় এমন।
আমি উঠি, বিসমিল্লাহ। ভ্যান চড়ছো স্যার কখনো?
চড়ছি তবে এটা না, এটা স্পেশাল।
না, এমনি চড়ি নাই, কখনোই চড়ি নাই, দেখছি।
না, আমরা চড়ি নাই, মানে দেখছি বাট চড়া হয় নাই। আয়।
ও চারিদিকে বসা যাবে তো, এটা এদিক দিয়ে
হ্যাঁ, ওয়াও, আমি একটা ছবি তুললাম দাও। Feelings wow.
যদি একদম কাছে চলে যেতে পারবো আমরা, একদম পুরো কাছে। সুন্দর না? এই যে আমরা দৌড়াইতেছি বাঙ্কু ভাইয়া।
কি করলাম বসিটা আনলাম। বাজারে হচ্ছে খোলা বিস্কিট, এই বিস্কিটটা খেতে কিন্তু মজা।
তারক ব্রহ্ম অখণ্ড মহানা আমরা
বিস্কিট আর বিস্কিট, আল্লাহ পুটলে পুটলে চানাচুর। এই চানাচুরটা কত করে বিক্রি করেন? এটা কিভাবে বিক্রি করেন? পুটলা
কত?
একটা প্যাকেট এটা নাও, আর এটার প্যাকেট একটা নাও।
এটা এরকম একটা প্যাকেট দাও না।
পুটলা জামা কাপড়, বাবা দেখি ছোট একটা বটি নিতে চাইছিলাম। সবজি, পান, হরেক রকমের খাবার দিল। এখান দিয়ে কি আসে রে? মাল সামানা দেখো, স্টোর করে রাখা যাবে।
দেখছো ডাইরেক্ট।
শুটকি, নতুন আলু, লাউ, মাছ, তেলাপিয়ার পাঙ্গাস ছাড়া মনে হয় এখানে কিছু ওঠে না।
ওই সাইডে শুট কি?
নোনা ইলিশ, শুটকি, ঘাটটা, ওয়াও, কাঁকড়া, ছোট কাঁকড়া, এগুলো তো সাগরের মাছ। তেলাপিয়া, এগুলো কি মাছ? ট্যাংরা।
হ্যাঁ, ওটা ট্যাংরা।
ওই দেখো পাঙ্গাস মাছ।
কাজ শেষ। হ্যাঁ, এই কারণে রাখছি।
এই যে কার্পু মাছ পেট ফাইটা যাইতাছে।
কচু, বাইং মাছ। এই যে এটা নাম না কি? এগুলো কি? চুই ঝাল। চুই ঝাল কত করে বিক্রি করেন? সবচেয়ে ভালো নাকি এইটা? সিলেটিরা বলো তো কোনটা ভালো? চুই ঝালের গরুর মাংস না? কোন জেলায় খায় বেশি চুই ঝালের মাংস?
ইয়া
কোথায়? না না, কোন জেলার মানুষ বেশি পছন্দ? খুলনাতে চুই ঝাল। হ্যাঁ, আধা কেজি। হাঁসের রাজা,
এটা কয়দিন আগে খাওয়া যাবো ভাই?
আমরা আছি তো খুলনা।
খুলনা জেলার বিখ্যাত চুই ঝাল নিলাম। বিচি আমার গলা নাকি খাইবো।
হালি কত?
এগুলো বিটরুট।
রাহান, এটা কিন্তু বেশি পেকে। আনকমন সব খাবার। এটা হচ্ছে নিমকি, তারপরে বাতাসা, কি জানি, চপ, পেঁয়াজু।
তেলটা দাও ফ্রেশ একদম
হ্যাঁ, একদম ফ্রেশ চপ পেঁয়াজু খাই।
ভাই।
তেলটা দেখে ভালো লাগছে, তেলটা একদমই ফ্রেশ।
এলে তেলটা দেখে দেন একদম ফ্রেশ তেলটা, মানে কালো না।
হ্যাঁ, সয়াবিন না, একদম পরিষ্কার তেলটা। দেন কে কোনটা খাবা?
নেন কি খাবেন খান, নেন
এখানে ছোট সিঙ্গারা, আলুর চপ, ডিমের চপ।
ডিম আছে।
সবজি না? আচ্ছা, আপনারা কোনটা খাবেন?
এবার এখান থেকে একটা পেঁয়াজ একটা দিবেন, দেন বেগুনি দেন একটা, এখান থেকে একটা পাকোড়া দেন, একটা সিঙ্গারা আর ডিম চপ একটা দেন, হাফ করে একটাই দিবেন, মানে টুকরাটা করবেন। ওকে, এবার সালাদ দিয়ে দেন, হইছে। এই যে আমার পোটলা চপটা খাই। হ্যাঁ, চপটা স্পেশাল, কাটে নাই ঠিক করে। চপ মানে শুধু ডিমটাতে ভাজছে, আলু নাই, বুঝছো? মজাই। মন্ডা মিঠাই, কি জানো, তেঁতুল খাজা না জানো কি একটা কথা আছে।
ইয়া কাকা পরে আপনার টাকা দেবো, ওটা কোনো সমস্যা নাই। আর কি বাকি আছে এদিকে?
এটা নাই নাই, এটা নাই নাই, এটা আরেকটু দেন।
এটা নিচে আর একটু দেন, আর একটু দেন এটা। হ্যাঁ দেন।
হ্যাঁ,
কত করে কেজি?
জাল কিনবা?
অত না।
জাল কই ধরবা? এগুলো কেমনে বিক্রি করেন? কেজি 50 টাকা কেজি। 1 কেজি দেন।
1 কেজি নিবা।
কুদুনি দা না, 1 কেজি।
এটা ভাই, এটা দেখেন কত দূর হবো এটা এই
এইটা ভাঙেন, এই তো, এটা একটা সুন্দর একটা হাতা,
এইটা দেখো। হ্যাঁ
বেশি হবে।
হোক সমস্যা নাই।
1 কেজি 223 গ্রাম।
দেন, এটা দেন।
দাম ফেলান।
আমরা বলি মাইটটা আলু,
আমাদের এখানে বলে হচ্ছে বড়
বড় আলু। বাজার শেষ করে এখন আসছি ঘাটে।
পিপির গম।
কি যে সুন্দর তেঁতুলের কারখানা। মাই গড,
আর কিনতে গেলি।
আমরা
যে কত তেঁতুল, 2 কেজি।
আলাদা আলাদা দেন। আরেক 1 কিলো দিয়ে।